বলো কি কি কিনবা তুমি?
আমি একটা কালো জুতো কিনবো, তারপর একটা কালো টাই কিনবো, কালো কোট কিনবো, কালো প্যান্ট কিনবো, আর একটা কালো টাই কিনবো, সাদা শার্ট কিনবো, তারপর একটা চেন কিনবো, তারপর
হ্যাঁ, শুজ। হ্যাঁ, তারপর আর কি কি? হ্যাঁ, আচ্ছা, পারফিউম।
পারফিউম কিনবো, আর একটা সানগ্লাস কিনবো।
ও তাই, আর কি কি? Chocolate.
Yes
Okay, juice.
yes.
Okay. গানাবি কি কি কিনবে?
তারপর তারপর আম্মু
বার্গার।
নো কিটক্যাট
ও কিটক্যাট। ওকে,
বার্গারের।
হ্যাঁ, এভাবে বার্গার খায়, রাইট। আর কি কিনবে? আর তুমি কি কিনবে?
তারপর এই যে তারপর জানি কি শিয়াল, কালকে আমরা দেখছিলাম না শিয়াল চকলেট আছে, শিয়াল চকলেট কিনবো।
হ্যাঁ, শিয়াল চকলেট।
ওই যে দেখছিলাম যে হ্যাঁ, আর ডিমের চকলেট, ডিমের চকলেট খেলে একবারে দাঁত ভেঙে যাবো।
তাই?
আমি দেখছিলাম চুইংগাম শ্বাস দিয়ে একবারে একটা লোকের এটা খাইছি না, একবারে দাঁত ভেঙে গেছে।
তাই তাই এগুলো এগুলো কিনবে?
ইয়েস।
ওকে, আর তুমি কি কিনবে?
আমি লাইটিং জুতা,
লাইটিং জুতা, তারপর
স্কুল ব্যাগ।
School bag.
তারপর আমি বড় হলে একটা প্লেন কিনবো, তারপর একটা ছোট প্লেন কিনবো, গাড়ি প্লেন, তারপর অনেক বড় এয়ারলাইন্স প্লেন, সৌদি এয়ারলাইন্স দুইতলা।
ওকে ওকে, আর তারপর তুমি কি কি কিনবে গানাবি?
আমি কিনবো বাকি বাস।
তাই, আর জামা কাপড় কি কিনবে বলো, কি কি কিনবে তুমি শপিং মল থেকে?
আমি কিনবো
তুমি না একটু আগে বলো স্কুল ব্যাগ, তারপর কি কি জানি কিনবে, কি কি কিনবে বলো?
লাইসেন্স জুতা,
লাইটিং জুতা, তারপর
স্কুল ব্যাগ,
স্কুল ব্যাগ, তারপর
শার্ট,
শার্ট, তারপর
টাই, টাই,
তাই। ও চকলেট তো কিনেই ফেলছো তাই না?
Chocolate,
chocolate. ওকে
মানুষ
ওকে,
অনেক চকলেট কিনবো।
এগুলো এগুলো জুস।
একটা জুতো দিব পানিতে।
না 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 না, এটা ঢিল দিও না, ঢিল দিও না, ঢিল দিও না, ঢিল দিও না বাবা, ঢিল দিও না। না, স্পুন নাই তো, একটা স্পুন। ওকে ওয়াসি, এই যে এগুলো শোনো, চামচে যা যা আছে এগুলা কিন্তু সব তোমার এই যে ওই গেঞ্জিতে লাগবে, গেঞ্জিটা নষ্ট হয়ে যাবে বাবা।
দিয়ে ফেলছি। সারপ্রাইজ।
এই যে সবচেয়ে ইন্টারেস্টিং কি, ওয়াসি দুই পায়ে দুই জুতা, দুইটা মোজা পরছে, একটা হচ্ছে গানাবির পরছে, একটা হচ্ছে ওর পরছে। তো গানাবিরটা তো ছোট, এর জন্য ভিতরে ঢুকে গেছে, আর ওরটা বড় তাই এখন বের হয়েছে একটা।
না, এটা না, এটা খাবে? জুস খাবে? ড্রেসে যেন না পড়ে গানাবি। এই যে বোতলে ঢেলে দিছি, এটা থেকে খাও, এটা থেকে খাও।
No no no, it's fine.
আচ্ছা ঠিক আছে, কিন্তু
আর মুখের আমি খাই না।
ছি, এভাবে বলে না, ভাই ভাই শেয়ার করতে হয় না। ছোট বাবুদেরটা খাওয়া যায়।
কি বলে চান্না করবো তাই তো এইভাবে শু শু শু। আর আমরা যখন নামি না বলে কি, আমরা যখন ট্রেনে ট্রেনের থেকে নামি না স্টেশনে বলে কি আনু শুধু ডুঙু আর হাতি হাতি হুডু নু এভাবে।
আচ্ছা, থাইল্যান্ডের মানুষরা কিভাবে কথা বলে ওয়াসি? ও।